হ্যাঁ, এটাই।
বন্ধ উপক্রম হয়েছে, বন্ধ হয়েছে, ভাটাগুলি বন্ধ হয়েছে।
মিটিংয়ে কি সিদ্ধান্ত হয়েছে এটা?
দেখুন, আজকে আমরা ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের সব মালিক এখানে মিলিত হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের যে বাটা ইটভাটাগুলি, তার মূল প্রধান জ্বালানি হচ্ছে কয়লা। তো মেঘালয় থেকে বা বিভিন্ন যে সোর্স থেকে যে কয়লাগুলি ত্রিপুরাতে আসতো, যেগুলি দিয়ে বাটাগুলি চালানো হতো, সেগুলি গত পনেরো দিন যাবৎ আসা একদম বন্ধ হয়ে গেছে। কোনো কয়লা ত্রিপুরাতে ঢুকছে না, এমনকি রেলেও কোনো কয়লা আসার বা কোনো ব্যবস্থা এখন পর্যন্ত আমাদের নেই। সেই কারণে আজকে আমাদের সভা ডাকা হয়েছিল। সব মানে এখানে ত্রিপুরার যে সমস্ত বাটার মালিকগণকে উপস্থিত ছিলেন বা তাদের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আর সেখানে মিলে একটা আমরা যেহেতু বিকল্প কোনো ব্যবস্থা না হচ্ছে হচ্ছে না, কয়লা আসছে না এবং কয়লার বিকল্প কোনো ব্যবস্থা না থাকার কারণে আমরা মোটামুটি সিদ্ধান্ত উপনীত হতে বাধ্য হয়েছি যে বাটাগুলি বন্ধ হয়ে যাবে। কারণ বাটাগুলি অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে বা যাচ্ছে। কারোর কারোর যে পুরানো কিছু স্টক ছিল সে আর দু একদিন চলবে, আর যাদের ছিল না তারাও আরও সাত দিন আগেই বন্ধ হয়ে গেছে, বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ হয়ে গেছে। আর কিছু কিছু যাদের কিছু স্টক বেশি ছিল সে হয়তো আগামী সাত দিন বা দশ দিন চলতে পারবে, তারপরে টোটালি বন্ধ হয়ে যেতে পারে, যে কোনো বাট্টাই চলবে না। কাজে এটাই আমাদের আজকে সিদ্ধান্ত, কারণ বিকল্প কোনো ব্যবস্থা নাই নাই বা হয় হয়নি, সেই জন্য আমরা আর নিরুপায়, আমরা বাধ্য হয়ে এটা আমরা করতে হয়েছে বা করতে যাচ্ছি আমরা এই পথে। এটাই আমাদের।
সরকারের কাছে কোনো এটা দিয়েছেন নি?
হ্যাঁ, সরকারের কাছে অবশ্যই আমরা আবেদন নিবেদন করবো, সরকারকে জানাবো যে রেল বা অন্য কোনো পদ্ধতিতে কয়লা আনার জন্য যায় কিনা, সেটা আমরা সরকারকে জানাবো, অনুরোধ করব।
যদি কোনো ব্যবস্থা করে।
যদি কিছু ব্যবস্থা হয় তাহলে আবার পরবর্তীকালে আমরা আবার জানিয়ে দেবো কী হয়। এটাই মোটামুটি।
টোটাল কয়টা বা বাট্টা আছে আপনাদের ত্রিপুরা?
ত্রিপুরাতে তো মোট তিনশো বাটা আছে, তিনশো ইট ভাটা আছে।
তিনশো।
এর মধ্যে ধরুন দুশো আশি টাশি চলছে, কিছু বাট্টা বন্ধ আছে নানান কারণে, আর্থিক কারণে হোক, জ্বালানির কারণে। এবার এবার আরেকটা নতুন সমস্যা হয়েছে, এবার বিহার থেকে যেমন মূলত আমাদের যে কারিগররা আসে, মানে এক্সপার্ট যারা আছে, স্কিল লেবার যাকে বলা হয়, ইট তৈরি করা, গ্রিন ব্রিক্সটা যে তৈরি করে, সেটা বিহার ইলেকশন জনিত কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, এবার ওই ওইখান থেকে অনেক লোক আসে, মানে আসতে পারেনি, কারিগররা আসতে পারেনি, যার জন্য ত্রিপুরায় যে ম্যাক্সিমাম বাটায় লেবার স্বল্পতায় ভুগছে, যার জন্য প্রোডাকশন অটোমেটিক কম হয়ে যাচ্ছে।
প্রোডাকশন কম,
অটোমেটিক অর্ধেক কোনো কোনো বাট্টা বন্ধ হয়ে গেছে শুধু লেবারের জনিত কারণে, লেবার না থাকার কারণে অটোমেটিকলি বন্ধ। তারপরে এবার তো কয়লার জন্য আরও বন্ধ, এইটাই।
ব্রিক্সেরও সেল নেই, মার্কেট নেই, ব্রিক্সেরও সেল নেই, বিক্রি হচ্ছে না।
হুম হ্যাঁ, তারপর আরেকটা ব্যাপার হচ্ছে আর্থিক দিক দিয়েও আমরা বাট্টাগুলি প্রচণ্ড দুর্বল হয়ে গেছি গত কয়েক বছর ধরেই। কারণ আমাদের যে সেল, অর্থাৎ বাট্টার যে বাট্টা আমরা ইট তৈরি করছি কিন্তু সেগুলি বাজারে বিক্রি হচ্ছে না। বিক্রি না হওয়ার কারণে যেই ইটগুলি আমরা চোদ্দো হাজার পনেরো হাজার টাকা করে বিক্রি হতো, কারণ কয়লার দাম ছিল আর ষোলো হাজার সতেরো হাজার করে কয়লা কিনে আমরা বাটা বাট্টাতে বিক্রি করতাম এবং প্রায় লসেই বা কোনো সময় লস ছাড়া, মানে যে মূল্যে আমরা বিক্রি করছি উৎপাদন খরচও প্রায় কাছাকাছি চলে যাচ্ছে, খুব সামান্য লাভ থেকে থাকে। কিন্তু এখন যে পরিস্থিতি রয়েছে, কোনো লাভ তো দূরের কথা, আমরা ইট বিক্রি করে যে আমরা ইনভেস্টমেন্টের যে টাকাটা করা হয়েছে বাটার মালিকরা, সেই টাকাটাই তুলতে পারবে না, যার জন্য এই সিদ্ধান্ত নিতে বাধ্য আর কি আমরা।
আপনার নামটা
আমার নাম বিবেকানন্দ চৌধুরী, আমি ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট।
কি? আপনি?
ফিফটিন মানে হাম এক মাস।